আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের রাজীব ভাই। আপনারা যত অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতেছেন, একটা জিনিস আমাকে সেন্ড করতেছেন, বাংলাদেশের হাই কমিশনারের ফেসবুক পেজ থেকে ওনারা একটা আমাকে এই যে এটা আমাকে সেন্ড করতেছেন যে ভাই মালদ্বীপের ভিসা কি বন্ধ হয়ে গেছে? হ্যাঁ ভাই, মালদ্বীপের ভিসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনাদের ফোনের আনসার দিতে পারতেছি না, কমেন্টে রিপ্লাই দিতেছি না। আমি ভাই দেখেন এই যে আমি ডিউটি অবস্থায় আছি, এইমাত্র আমার ডিউটি শেষ হচ্ছে, আমি ভিডিওটা এখনই আপলোড করতেছি। কিছু কিছু ইউটিউবার আছে বলছে যে উনিশ তারিখে ভিসা চালু হয়েছে। ভাই উনিশ তারিখে যদি ভিসা চালু হইতো, একুশ তারিখে কি ভিসা বন্ধ করতো? আপনাদের মাথায় মনে হয় কোনো কিছুই নাই। তো যাই হোক, আমি কোনো কিছু বলতে চাই না। ওনা জানি না উনি কে এক না কোথায় থাকে, মালদ্বীপে থাকে কি না থাকে এটা আমি জানি না ভাই। ওনারা নিয়ে আমি কোনো ভিডিও মেক করতেছি না, এই জন্য আমি ওনার ফেসও শো করি নাই। আমার উনি আমার ভিডিও কাইটটা কাইটটা নিয়ে উল্টাপাল্টা, ভাই মানুষ মাত্রিক ভুল হয়। উনি আসছে দুই দিন হয়েছে না মনে হয় মানে মালদ্বীপে আসছে, আমরা মালদ্বীপে আসছি পনেরো বছর হয়েছে। তো যাই হোক, আমি আমার লাইফ স্টোরি নিয়ে কিছু বলতে চাই না। আমি আসছি যে মালদ্বীপের ভিসা খোলা না বন্ধ এটা আপনাদেরকে নিশ্চিত করতে। এই যে দেখেন, এটা কিন্তু বাংলাদেশের হাই কমিশনার স্যার ওনাদের ফেসবুক পেজে থেকে ওনারা একটা পোস্ট করেছেন যে মালদ্বীপের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে একুশ তারিখ। আপনারা যদি আবার নতুন করে যদি মালদ্বীপের সরকার যদি বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেয়, আপনারা ফ্রি ভিসায় আসবেন না। আর মালদ্বীপ ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, এটা নিশ্চিত করেছেন। আর বলেছেন যে আমরা ভিসার ব্যাপারে মালদ্বীপের সরকারের সাথে আবার আলোচনা করব, যেন বাংলাদেশিদের জন্য যেন হয়তো লোকটা যেন বাড়িয়ে দেয়, যেহেতু এক লক্ষ লোকের বেশি রাখবে না কোনো দেশ থেকে মালদ্বীপে। তো এই জন্যই আমাদের হাইকমিশনার স্যার বলেছেন যে আমরা আবারও মালদ্বীপের সরকারের সাথে আলোচনা করব, যেহেতু লোকের সংখ্যাটা যেন একটু বাড়িয়ে দেন। আর বারবারে ওনারা একটা কথা বলছে, আপনারা যেন ফ্রি ভিসায় না আসেন, ফ্রি ভিসায় যদি আসেন হয়তো মালদ্বীপের পুলিশ আপনাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবে যেই কোনো মুহূর্তে। বা আপনি কোম্পানির বিষয়ে আসেন, কোম্পানির বিষয়ে আসলে যেই কোম্পানিতে আসবেন এই কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। তো এই জন্যই বারবার একটা কথা বলতেছে যে আপনারা কেউ ফ্রি ভিসা আসবেন না। ওনারা আমাদের বিষয়টা একটু সরকারের সাথে ওনারা আলাপ আলোচনা করে দেখবেন যে বিষয়টাকে আবারও চালু করা যায় কি না। সো আমরা যদি কোনো আপডেট পাই, আমরা যদি কোনো নিউজ পাই, অবশ্যই আপনাদেরকে দেব। আমি আগেও বলেছিলাম যে ভাই উনিশ তারিখে কোনো ভিসা মালদ্বীপ খোলেনি। মালদ্বীপ ঈদের পরপর থেকে কিন্তু যেইভাবে মানে ঈদের পরে যেই একটা মানে হলিডে যে একটা অফ ছিল না, এই অফের পরপরই কিন্তু যে ওনারা পাসপোর্ট জমা নিত, কিন্তু ভিসা দিত না, পেমেন্ট স্লিপ দিত না, ডিবিজির স্লিপ দিত না, বুঝছেন? আর ওনারা ইউটিউবাররা, কিছু কিছু নতুন ইউটিউবার আছে, আমি তাদের নামও বলতে চাই না ভাই, তো ওনারা নাকি ভিডিও দিছিল উনিশ তারিখে ভিসা খুলে দিয়েছে। আমি এই বিষয় নিয়ে প্রতিবাদ করাতে সে আমার ভিডিও কাইটটা নিয়ে, আমার কিছু কথা কাইটটা নিয়ে সে মানুষদেরকে বুঝ দেয়, বুঝছেন? তো ভাই আমি এর বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তো এটাই বলতে চাই যে মালদ্বীপের ভিসা বন্ধ হয়ে গেছে ভাই, আগে চালু ছিল এখন বন্ধ হয়ে গেছে। আগে কোনো ভিসা দিত না, শুধু পাসপোর্ট জমা নিত। আমি বারবারে বলতেছি আপনাদেরকে।
তো সবাই ভালো থাকেন। আমি যদি কোনো নতুন কোনো আপডেট পাই আমি আপনাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করব। আর কি বলবো, যদি ভাইয়ের ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি দেখেন ভাই এই ডিউটি থেকে আসছি, সো আমি এখন রুমে যাবো। তো ভালো থাকেন সবাই, আবার।